প্রেমের লাগি দেশ ছেড়েছি শোনো বন্ধু বর, প্রিয়ার সাথে বেঁধেছি ভাই সুন্দরবনে ঘর। সুন্দরবনে বাস আমাদের, সুন্দরবনে বাস, ভেড়ি বেঁধে নোনা পানি ঠেকাই বারো মাস। আজ সুন্দরবনের সাথেই সংসার, সুন্দরবনের খাবার। আর আমাদের সাথে আছেন সুন্দরবনের মেয়ে ফরিদা পারভিন মায়া। আপু কেমন আছেন?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। সুন্দরবনে বাস, তাই তো?
জি।
সুন্দরবনের মেয়ে। তাহলে সুন্দরবনের খাদ্য কালচার নিয়ে আপনি কি কি জানেন একটু বলেন আমাদেরকে।
উম, সুন্দরবনের সাতক্ষীরা সুন্দরবনের একদম লাস্ট যে উপজেলা শ্যামনগর, শ্যামনগর উপজেলাটা হচ্ছে একেবারে সুন্দরবনের নিয়েই শ্যামনগর উপজেলাটা, এবং বাংলাদেশের সবচেয়ে বড় উপজেলা সুন্দর এই শ্যামনগর উপজেলা।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
তো আমি সেখানকার মেয়ে, সেখানকার বউ। তো ছোটবেলায় আমার ওখানে কেটেছে। তো এখানে প্রচুর মাছ, বনের থেকে মানে ওই নদী থেকে মাছ, প্রচুর মাছ, নোনা পানির মাছ, মাছটাই বেশি।
খাবার, হ্যাঁ খাবারটা, হ্যাঁ আচ্ছা। হুম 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 তার মানে ওখানে মাছ কালচারটাই বেশি।
এবং শুধু বনের
আচ্ছা, কি কি ধরনের মাছ আছে, কত ধরনের মাছ আছে?
অনেক অনেক, যেমন ধরেন চিংড়ি তো আছেই, বাগদা, এটা তো আমাদের ঘেরে চাষ, ঘের আমাদের অঞ্চল তো বেশি তো ঘেরেই চাষ করে।
হুম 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 আর এমনি প্রাকৃতিকভাবে কি মাছ সবচেয়ে বেশি পান নদীতে যেগুলো?
এই যে পার্শা মাছ, নদীতে পার্শা মাছ, ভেটকি মাছ, পায়রা মাছ, গুলি মাছ, অনেক ধরনের ভ্যারাইটিস ভ্যারাইটিস মাছ আছে, এগুলো বেশি হয়।
হ্যাঁ, পার্শে। আচ্ছা আচ্ছা, ও <laughs> আচ্ছা, গেল মাছ, আর কি আছে?
তো মাছ গেল। হুম, তারপরে সুন্দরবন যে কেওড়া গাছ, কেওড়া ফল হয়, এটা টক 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 ফল, এটা খুবই ফেভারিট আমাদের অঞ্চলের।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, টক টক একটা ফল, হ্যাঁ।
মানে আমরা যেমন এটা ডালের মতো রান্না করতে হয়, টক
আচ্ছা, কিভাবে খান? ও, মানে টক ডাল।
টক ডাল। এবং শুধু এটা ডাল হিসেবে না, এখন অনেক কেওড়া না, কেওড়া কেওড়া গাছ থেকে কেওড়া ফল হয়,
ওখানে কি এটার কোনো স্পেশাল নাম আছে? কেওড়ার, কেওড়ার কেওড়ার খাট্টা টাইপের কিছু নাম নাকি?
খাট্টা, জি জি জি, খাট্টাটাই রান্না, হ্যাঁ খাট্টা, হুম হুম হুম, হ্যাঁ।
ও, আমরাও খাট্টা বলি, আমরাও যেমন আমরার আমরা দিয়ে খাট্টা রান্না করি বা তেঁতুল দিয়ে খাট্টা, এরকম কেওড়ার খাট্টা।
আবার বনে এত কেওড়া গাছ, এই যে বনে যে হরিণ থাকে, এই হরিণের মেন খাদ্য হচ্ছে এই কেওড়া,
হুম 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 কেওড়া। মৌমাছি তো মধু ইয়ে করে, তৈরি করে, এবং সেখানে কেওড়া ফুল থেকে যে মধুটা সংগ্রহ হয় সেই মধুটাও কিন্তু টক হয়, কেওড়ার মধু যেটা।
টক হয়। অনেক অনেক গাছ আছে তো ওখানে, গজারি, গর্জন, অর্জুন, তো এক এক গাছ থেকে এক এক রকমের মৌমাছি এ করে,
<laughs> হুম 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 বাহ, তার মানে সুন্দরবনের আসলে ভ্যারিয়েশনের কোনো অভাব নেই, অনেক রকম গল্প আছে।
অভাব নাই। অনেক অনেক অনেক, এটা একটা এপিসোডে শেষ করা যাবে না।
এখন আমরা জানতে চাই, হ্যাঁ শেষ হবে না, এখন আমরা যেটা জানতে চাই সেটা হচ্ছে সুন্দরবনের কি রান্না আজকে আমরা পাবো?
আমি আজকে যেহেতু মাছ, ওখানে ভ্যারাইটিস মাছ পাওয়া যায়, তো আমি সেই সুন্দরবনেরই একটা মাছ করব।
হুম হুম
এটা হচ্ছে পার্শে মাছ এবং বড়ি, এটা হচ্ছে ডালের বড়ি।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বড়ি বলার সাথে সাথে যে বড়িটা কিভাবে তৈরি হয় এটা আমাদেরকে বলতে হবে।
আমরা আমাদের ওখানে এই শীত শীতের সময় এখন মানে প্রত্যেকটা ঘরে ঘরে, হ্যাঁ, এটা হচ্ছে মাসকলার ডাল, এটা রাত্রে ভিজা করার সময়।
আচ্ছা, এটা আমরা রান্না করতে করতে শুনবো, এখন আমরা শুরু করি, চলুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ওকে, কারণ সুন্দরবনে আসলে অনেক গল্প আছে। আপু প্রথমে আমরা রেসিপির নামটা একটু শুনে নিই। পার্শে মাছ দিয়ে করছেন, কিন্তু কি নামটা কি?
জি। পার্শে বড়ি,
ওকে, পার্শে বড়ি তৈরি করতে আমাদের কি কি লাগছে এটা একটু আমাদের দর্শকদের জন্য আপনি বলে দেন।
পার্শে বড়ি যেহেতু পার্শে মাছ তো লাগবেই, বড়ি, বড়ি লাগবে, এটা ডালের বড়ি, পেঁয়াজ কুচি লাগবে, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া মরিচ, এখানে জিরা গোলমরিচের গুঁড়া একসঙ্গে করে রাখা, টেলে, এটা টেলে আর কি, তারপরে গুঁড়া করা, লবণ তো লাগবেই, কাঁচামরিচ, ধনে পাতা, আর এর সঙ্গে দিব আমি একটু আলু, বেগুন।
হুম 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 আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম করা হয়েছে। আচ্ছা, হুম হুম আলু, আচ্ছা, তেল লাগছে।
এটা মানে আমাদের অথেন্টিক খাবার।
আপু তাহলে আমরা আমাদের রেসিপি শুরু করে দিই। প্রথমে আমরা কি করছি?
শুরু করি। এই যে এই বড়িটা, এটা এটা এই যে এখন এটা আমরা একটু তেলে হালকা একটু ফ্রাই করে নিব।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, এখন তাহলে আমরা একটু বড়িটা কিভাবে তৈরি হয় এটা একটু শুনে নেই।
হুম, এটা হচ্ছে মাসকলার ডাল।
ওকে,
মাসকলার ডাল রাতে ভিজিয়ে রাখা হয়, সকালে ওটা সবাই বাড়ি সবাই মিলে ওটা শিলপাটে বাটে।
হুম হুম আচ্ছা,
আর চাল কুমড়া, চাল কুমড়া জালি, যে চাল জালি কুমড়া না, এটা একদম পাকা, কচিটা না, সাদা, হ্যাঁ হ্যাঁ, চুনা জমে যায়, ওটাকে ওরা গ্রে আমরা গ্রেট করে গ্রেট করে দুটো একসঙ্গে মিলায়, মিলিয়ে ওটা আবার বাটে, তারপরে হাত দিয়ে ফেটে ফেটে যত ফেটানো হবে তত এটা সাদা হয়ে যাবে, একদম ফ্লাফি হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকাটা মানে যেটা সাদা হয়ে যায় উপর দিয়ে। আচ্ছা, চুনা জমে যায় যেটা। হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা,
তারপরে একটু লবণ দিয়ে এটা ওই ছাদের উপরে কাপড়, একটা কাপড় বিছায়, বিছায় মানে অনেকজন মিলে ভোরবেলা থেকে শুরু হয়, এরকম করে করে হাতে করে নিয়ে ছোটো ছোটো করে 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 বড়ি দিয়ে দিয়ে ওই কাপড় সহ রোদে শুকায়।
রোদে, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ছোট ছোট দেয়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হয়ে গেল।
তিন চার দিন লাগে শুকাইতে, বাস তারপরে পুরো বছর খাওয়া যায়।
ওকে, তাহলে আমরা এখন প্রথমে কি করছি, চুলাটা জ্বালাই আগে।
চুলাটা ধরে, হ্যাঁ আমরা একটু তেল দিব।
হুম, একটু তেল দিয়ে নিলাম।
হুম, প্যানটা একটু গরম হওয়ার পরে আমরা বড়িগুলো দিয়ে দিব।
হুম, আচ্ছা, বড়িগুলো ভেজে নিচ্ছি আগে।
বড়ি ভেজে নিতে হবে। জি,
ওকে,
আমাদের এই বড়িটা মানে সিজন কিন্তু এক টাইমে, শীতের সময় বানানো হয় এবং সারা বছর ধরে খায়
আচ্ছা, আর সারা বছর খাওয়া হয়। <laughs> এটা কি আপনাদের একদম বাড়িতেই করা, সুন্দরবনের ওখানেই করা না?
বাড়িতে, একদম বাড়িতে, একদম প্রতিটা ঘরে ঘরে এগুলো তৈরি হয়।
আচ্ছা, হুম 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 এই বড়িটার কিন্তু একটা ডিফারেন্ট শেপ, হ্যাঁ, একটু ছোট ছোট।
হুম হুম হ্যাঁ,
আবার আমরা যেটা বাজারে পাই প্যাকেটে পাই একটু বড় বড়, একটু কোন কোন টাইপের, ওইটাও একটা।
এটা অনেক বড় বড় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমের বানানো যায়, এরকম সব রকমের হয়, ছোট ছোট বানায়, বড় বানায়, আবার অনেকে আছে একদম চ্যাপটা করে বানায়।
এটা কি ওইরকমও হয়? আচ্ছা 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 আচ্ছা, হুম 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 এটা কিন্তু খুব ভালো।
একটু হালকা একটু লালচে হবে, হালকা হালকা, বাস আর না।
হ্যাঁ, কালার হচ্ছে একটা ব্রাউন, একটা গোল্ডেন।
হুম, অফ করে দেন।
আমরা অফ করে দিব। ওকে, এই যে বড়ির একটা ঘ্রাণ পাচ্ছি।
এখন আমরা মাছগুলো ভেজে নিব।
হুম, আচ্ছা, একটু মাছটা মেখে নিব, তাই তো?
মাছ ভাজার আগে আমরা হ্যাঁ হ্যাঁ একটু তেল দিয়ে দিই।
হুম, তাহলে একটু গরম হতে থাক, কারণ তেলটা গরম হলে মাছ ভাজাটা ভালো হয়।
হুম হুম, গরম হতে থাক প্যানটা। হুম, এখানে আমরা মাছটা ধুয়ে নিয়েছি ভালো করে।
হুম, পার্শে মাছ, পার্শে মাছ দেখতে কিন্তু অনেকটা অনেকটা সেই টাইপের বাটা মাছ, বাটা মাছের একটু বড়।
যেহেতু মাছ আমরা কিন্তু লেবু দিয়ে ধুবো যেন গন্ধটা না থাকে। অনেক সময় বাটা মাছও হয়, কিন্তু এটা কিন্তু বাটা মাছ না, কিন্তু এটা কিন্তু ওটা না, এটা কিন্তু পাশেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা না, বাটা মাছটা আর একটু চিকন হয়।
জি, একটু হলুদ, একটু লবণ আর গোল গুঁড়া মরিচ,
এই মাছটাতে কি মানে একটু সফট হয় নাকি মাছটা?
Soft Soft মাখিয়ে নিই।
soft. হুম, হ্যাঁ, একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, লবণ দিয়ে আমরা মাছটাকে মেখে নিচ্ছি।
জি, মেখে নিচ্ছি।
হুম, হুম, ওকে, এটা হুম
এবং এই মাছটা কিন্তু আমার ওই সুন্দরবন থেকে আনা, একদম ওখান থেকে আনা।
একদম ওখান থেকে।
প্রত্যেকটা জিনিস আমার বড়িও বা আমার ওখানকার, হ্যাঁ একদম ওখানকার।
বাহ বাহ, এটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, অথেন্টিক জিনিসটা আমরা পাচ্ছি কিন্তু।
আর এখন আপনি ঢাকা শহরে যে আড়তগুলো, মাছের আড়তগুলো পাবেন, ওখানে গেলেই আপনি দেখবেন সাতক্ষীরা পট্টি, ওখানে সাতক্ষীরার মাছই আসে সব ওখানে, এবার নামই হচ্ছে সাতক্ষীরা পট্টি,
হুম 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 আচ্ছা, যত সাতক্ষীরার মাছ সব ওখানে আসে। আচ্ছা, তার মানে আহ সুপ্রিয় দর্শক, আপনারা যদি সুন্দরবনের মাছ খেতে চান তাহলে কারণ বাজারে সাতক্ষীরা পট্টিতে যেতে হবে, এবং সাতক্ষীরা পট্টিতে গেলেই আপনারা সুন্দরবনে যত রকম এই পার্শ্বে বলেন বা আরো আরো অনেক মাছের নাম বললেন আপু, ওই মাছগুলো সব পেয়ে যাবেন, তাই না?
দর্শকরা পাবে। জি, হালকা একটু ফ্রাই হবে।
বাহ, হ্যাঁ, হালকা ভাজা। আমাদের তিনটাই ভাজা হয়ে গেছে। এরপর আমরা বাকি তিনটা মাছ ভাজবো, তাই তো আপু?
মানে হ্যাঁ, ভাবছি কিন্তু আমরা শ্যালো ফ্রাই, একদম ডিপ ফ্রাই না।
হ্যাঁ, সেটাই, খুব অল্প তেলেই আমরা ভাজছি।
জি, এবং এটাও কিন্তু ডিপ ফ্রাই করেও খাওয়া যায়, অনেক মজা।
আচ্ছা,
ভাজা হয়ে গেছে, আপনি চুলা বন্ধ করে দেন।
হ্যাঁ হ্যাঁ, চুলাটা বন্ধ করে দিচ্ছি। দুই পিঠে আমাদের ভাজা হয়ে গেছে, আমাদের সবগুলো মাছই ভাজা হয়ে গেল। তো আমরা এখন কড়াইটা চেঞ্জ করে নিলাম, তাই তো?
হ্যাঁ, কড়াই চেঞ্জ করে এখন আমরা আলুটা সব মশলা দিয়ে কষাবো।
আচ্ছা, একটু তেল দিব আবার আমরা।
হুম হুম প্যানটা একটু গরম হোক, জাস্ট দুই তিন টেবিল চামচের মতো তেল দিলাম।
হুম হুম
এর মধ্যে লাগবে পেঁয়াজ কুচি Half cup.
পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা একটু নরম হবে, জাস্ট কাঁচাটা থাকবে না।
হ্যাঁ, হুম।
তারপরে আমরা বাকি মশলা দিয়ে দেব।
সুন্দরবনের মানে কেওড়াটা কিন্তু একটা অদ্ভুত ফল সত্যি, মানে আমি খেয়ে দেখেছি, যেমন এর আগে আমার খাওয়ার অভিজ্ঞতা ছিল না, ওখানে কাছাকাছি গিয়ে আমরা একটা কাজে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে আমরা কেওড়া ফলটা প্রথম পেলাম আর কি।
হুম,
তো এই এক অদ্ভুত ফল, ছোট ছোট এবং টক।
এখন আপা আগে না শুধু বনেই হতো, এখন কিন্তু যেহেতু আমাদের ঘের হয়, মাছের ঘের, ওখানে তো লবণ পানিতে হয়, তো ঘেরের পাশ দিয়ে দিয়েই এখন আমাদের বাড়ির সামনেও এখন কেওড়া গাছ, এখন ওই বন থেকে আর আনতে হয় না, এখন নিজেদের গাছের কেওড়া,
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগানো হয় না কেওড়া ফল। আচ্ছা, সুন্দরবন যে গোলপাতা, গোলপাতার যে ফলটা, ওটা তো অসাধারণ।
গোলপাতার ফল, গোল ফল, গোল ফল, অনেক সুন্দর, অনেক মজা খেতে, অনেক মজা।
আপু আরেকটা জিনিস, যে গোলপাতার ফলের কথা বললাম, গোলপাতার রসের কথাও আসে, সেটা কি আপনাদের ওখানে মানে কেমন?
হ্যাঁ, যেমন খেজুর গাছ যেমন কাটে, ওটাও থেকে ওরা রস আনে, এই যে গুড় বানায়, গুড় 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 বানায়, হ্যাঁ গুড় বানায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই রস কি কি কাজে, মানে সেটা কি কি কাজে ব্যবহার হয়? গুড় বানানো হয়। আ আচ্ছা, গোলপাতার রসের গুড় না?
এখন আমরা দিব এক টেবিল চামচ আদা বাটা, একটু পানি লাগবে,
হুম, একটু পানি লাগবে তো।
এক টেবিল চামচ রসুন বাটা,
হুম,
ঠিক আছে।
দিব হলুদ গুঁড়া, একটু মরিচ আমরা দিব, কাঁচা মরিচটা মরিচটা দিব লাস্টের দিকে একটু, কিন্তু এখন একটু মরিচ দিলাম।
তো হলুদের গুঁড়ো। হুম, আচ্ছা আচ্ছা, হুম,
মশলাটা ভালো করে কষাতে হবে, যে কোনো সবজির মশলা ভালোভাবে কষাতে হবে।
ওকে। মশলাটা একটু কষাতে হয়, কাঁচা গন্ধটা থাকলে ভালো লাগে না।
জি জি। আর এই মশলা কষাতে কষাতে আমার সবসময় মনে পড়ে সিদ্দিকা কবির আপার কথা, কারণ বিভিন্ন রান্নার কম্পিটিশনে যেতাম, উনি জাজমেন্ট করতেন, তো যখনই রান্না করতাম উনি সামনে দাঁড়িয়ে থাকতেন, তো বলতো যে মশলা যত কষাবে তত সবজিটা স্বাদ হবে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আমাদের দেশে বলতে গেলে মানে সত্যি কথা যে রান্নার যে কালচারটা শুরু হলো এবং রান্না যে টেলিভিশনে বিভিন্ন জায়গায় যে রান্নাটা দেখানোর একটা শো করা শুরু হলো, এটার একদম আইকনই বলা যায় সিদ্দিকা কবির।
রান্না রানী, হ্যাঁ, সব কিছু সব সিদ্দিকা কবির আপা। এবার আলুটা দিয়ে দিচ্ছি
ঠিক তাই। ওকে, আমাদের কষানোর একটা ঘ্রাণ পাচ্ছি, তো কষানো হয়ে গেছে।
আমরা, এখন লবণ দিয়ে দিচ্ছি।
লবণটা দিয়ে দিচ্ছি। ওকে,
এবার একটু আমরা আলুটা সিদ্ধর জন্য পানি দিয়ে দিব,
আচ্ছা,
ঠিক আছে।
ওকে,
এবার আমরা এটা ঢেকে আলুটা সিদ্ধ হওয়ার পরে আমরা বেগুন আর বড়িটা দিয়ে দিব।
ঢেকে দিব। হ্যাঁ, আচ্ছা, তাহলে আপু আমরা কতক্ষণ রাখবো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত?
এটা মিনিমাম দশ মিনিট, দশ মিনিট
দশ মিনিট। এখন আমরা দেখব যে পার্শে বড়ির আলু কদ্দূর সিদ্ধ হলো।
আপু সিদ্ধ হয়ে গেছে।
ও, আলু হাফ ডান।
হ্যাঁ জি। এখন আমরা দিব এই যে ভাজা বড়ি, বড়ি দিলাম, আর দিব বেগুন।
এবার ও ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। আচ্ছা, বেগুনটাও তো আবার একটু সেদ্ধ হতে সময় লাগবে, সো আলুর হাফ আর বেগুন পুরো একসাথে হয়ে যাবে।
জি, বেগুন বড়িটা একই সঙ্গে সিদ্ধ হয়ে যায়।
হুম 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 হুম। এবার নিশ্চয়ই আমাদেরকে আবার একটু ঢেকে রাখতে হবে।
আবার একটু ঢেকে রাখতে হবে, পাঁচ মিনিটের মতো রাখতে হবে, তারপর আমরা মাছ দিয়ে দিব।
ওকে, হ্যাঁ, ওকে, তাহলে আমরা আবার একটু ঢেকে রাখি।
জি,
আচ্ছা, আমাদের তো পাঁচ মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনাটা খুলে এই বেগুনও প্রায় সিদ্ধ।
হুম, বড়িও সিদ্ধ।
বাহ, হুম, এখন আমরা মাছটা দিব।
এখন আমরা মাছটা দিয়ে দিব।
এক এক করে মাছগুলো আমরা দিয়ে দিব। পার্শে মাছ, পার্শে বড়ি, একেবারেই অথেন্টিক রান্না, মানে এতে কোনো ফিউশন নেই, একই রকম, মানে শত বছর আগেও যেমন ছিল এখনো তেমনই আছে।
এখনও তেমন। এখন কয়টা কাঁচামরিচ একটু ঢেকে দিই আপু।
ওকে, কাঁচামরিচ। আচ্ছা, একটু ঢেকে দিলাম।
যেহেতু মাছটা দিলাম, এই পাঁচ মিনিট।
কতক্ষণ রাখতে হবে? আচ্ছা, জাস্ট কাঁচামরিচটা দিলাম, মাছটা দিলাম, একটু জাস্ট।
জি
আমি একটা ইয়ে বলছিলাম আপু, আমরা যেহেতু আমাদের পরের রেসিপি আসলে মানে কেওড়া নিয়ে কথা বলছি, সো কেওড়াতে তো আমরা যাবই, কেওড়া নিয়ে একটু কথা বলি যে কেওড়া ফলটা মানে শুধু কি টক বা খাট্টা রান্না করেই খাওয়া নাকি অন্য কিছুও করে?
জি। এখন আগে হতো না, আগে শুধু খাট্টাই ছিল, বাট এখন জ্যাম, জেলি, আচার সত্ত্ব, মানে আম সত্ত্ব, এখন হচ্ছে কেওড়া সত্ত্ব, মানে এক্সপেরিমেন্ট করে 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 এগুলো সব।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, বাহ, এটা একটা মজার যে কেওড়া সত্য, আম সত্তর মতো কেওড়া সত্য তৈরি হয় না, খুব ভালো।
জি, কেওড়া সত্ত্ব। জি,
আমরা ধনিয়া পাতাগুলো কি কেটে নিচ্ছি না দেওয়ার জন্য?
একটু কুচি করে জাস্ট একটু উপরে ছড়িয়ে দিব। জি, শেষে একদম লাস্টে
আচ্ছা, এটাকে একদম শেষমেশ দিব তো। ওকে, হুম, একদম সুন্দর একটা কালার তো এসছেই, আর ফ্লেভারটাও পাচ্ছি বড়ির, আর বেগুনের তো একটা ডিফারেন্ট টেস্ট আছেই।
টেস্ট আছে,
আপা মাছটা তো খুবই সফট, এটা উল্টানোটাও তো আমি দেখছি যে খুব আস্তে ধীরে করছেন না, তার মানে খুব সাবধানে উল্টাতে হবে, তাই না?
অনেক সফট। আস্তে উল্টাতে হবে, জি সাবধানে উল্টাতে হবে, বা একটু একটু হাত দিয়ে এভাবে একটু নেড়ে দিলে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু নেড়ে নিলেও বোধহয় ভালো হয়, কারণ উল্টে যে যদি ভেঙে যায় তাহলে জিনিসটা,
হুম হুম জি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে একটু মাছটা তো বড়, যে বড় হয় বেশ এত বড় বড় হয়, অনেক বড় পাত্র নিতে হয়।
তার মানে তখন পাত্রটা বড় নিতে হবে। হুম, এক মিনিট, ওকে।
এক মিনিট, আমরা একটু জিরা আর গোলমরিচের গুঁড়া,
হ্যাঁ, জিরার গুঁড়াটা উপরে দিয়ে দিচ্ছি। জিরা এবং গোলমরিচ আমরা টেলে টেলে গুঁড়ো করে নিয়েছি না?
টালা টাল তেলে গুঁড়া করা, জি জি
হুম, মাছের সাথে তো আসলে জিরাটা খুব যায়।
হুম
হুম হুম, বাহ, হয়ে গেছে না?
আপা ডান। হুম
আমরা চুলা বন্ধ করে দেই, আমাদের রেসিপি ডান। আহ, ফ্রেশ জিরার ফ্লেভারটা পাচ্ছি, বাহ, হ্যাঁ ভালো লাগে।
জিরাটা লাস্টে দিতে হয়, মাছে দিলে আর ফ্লেভারটা ভালো আসে।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম, okay okay,
যে কোনো রান্না বা যে কোনো রান্নার পরে অন্তত standing time five minutes minimum, five minutes ওটা ঢেকে স্ট্যান্ডিং টাইম দিতে হয় যে কোনো রান্না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, জিনিসটা একেবারে থাকে, ইনট্যাক্ট থাকে।
তাহলে কি হয়, রান্না মানে পুরা থাকে। জি জি যে কোনো রান্না তো যে জি
হ্যাঁ, ওকে, তাহলে আমরাও ঠিক ওই সময়টা নিয়ে নিয়েছি। ব্যাস, এবার আমরা পরিবেশনে চলে যাব। এই বড়িগুলো দেখতে কি সুন্দর, ফুলের মতো লাগছে কিন্তু, না?
হ্যাঁ, একটু বড় হয়েছে না,
হ্যাঁ, ফুলে ফুলে একটু বড় হয়েছে। এটা যদি গরম ভাতের সাথে একটু ডালের বড়ির পার্শে বড়ি যেটা, সেটা, এবং সাথে যদি একটু ডাল হয়, একটু যদি ভর্তা টর্তা হয় না, আহা, আর কিছু লাগে নাকি?
আর কোনো কথাই হবে না।
মানে আমি যদি ধরে নিলাম যে কেওড়ার খাট্টাই যদি হয়, আর কিছু লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আর সাজানোর কিছুই নাই, এটা এমনিতেই সুন্দর।
হুম, এমনিতেই দেখতে সুন্দর আসলে।
জি আপু তৈরি হয়ে গেল আমার পার্শে বড়ি
হুম, মানে যদি বলি যে সুন্দরবনের কন্যা আহ পার্শে বড়ি করেছে রান্না।
রান্না।
সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন মানে কি যে ফ্রেশ ফ্লেভার আমি পাচ্ছি, মানে আপনারা দেখেও বুঝতে পারছেন, যদি আপনারা পাচ্ছেন না কিন্তু নিজেরা যখন করবেন, চমৎকার রেসিপি করতে তো মানা নেই। আমাদের কিন্তু একটু মানে ঘাটতি রয়েই গেছে। সুপ্রিয় দর্শক, আমাদের তো কেওড়ার খাট্টাটা রয়ে গেছে, কেওড়ার খাট্টা না হওয়া পর্যন্ত আমাদের রেসিপি কিন্তু কমপ্লিট না। তো আমরা অপেক্ষা করছি এরপর কেওড়ার খাট্টার জন্য। আপু, কেওড়ার খাট্টায় কি কি লাগবে, মানে রেসিপিটা কমপ্লিট করতে কি কি লাগবে সেটা আপনি একবার একটু দেখিয়ে দেন প্লিজ।
যেহেতু কেওড়ার খাট্টা, কেওড়া তো লাগবেই।
হুম হুম হুম,
কেওড়াটা হচ্ছে দর্শক এরকম, এটা গোল একটা ফল বড়ির মতো, কিন্তু এটা পানিটা ফুটাইতে হয় চুলায়, ফুটিয়ে দিতে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু সিদ্ধ হয়ে যায়।
বড়ইর মতো অনেকটা। হুম, আচ্ছা আচ্ছা
বেশি সিদ্ধ করা যাবে না। সিদ্ধ হওয়ার পরে এটা এভাবে বিচিটা ফেলে দিতে হয়, এই বিচিটা ফেলে দিতে হবে, এটা কিন্তু খাওয়া যাবে না, এটা কিন্তু ইয়ে মানে কষ টাইপের।
আচ্ছা, ওকে ওকে, কষ, সো বিচিটা ফেলে দিয়ে, ও, মাংসটা মাংসটা
মেন হচ্ছে এটা, এটাকে জি, এটা এর গা থেকে যে শ্বাসটা নিয়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে গরম পানিতেই সিদ্ধ করে এটা স্ট্রেন করে তারপরে ওই ওইটা দিয়ে রান্না হবে।
হুম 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 ও আচ্ছা, ওই জিনিসটাই এই এইভাবে আপনি করে নিয়েছেন।
এটা জি জি কেওড়া লাগবে, জি, আর লাগবে একটু হলুদ, একটু লবণ, চিংড়ি মাছ লাগবে ছোট ছোট করে কাটে, এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, কিন্তু আমাদের খুব হ্যাঁ ছোট মাছ ভালো লাগে।
ওকে, তার মানে আমাদের কেওড়া সেদ্ধটা। হুম হুম তারপরও খাট্টার মধ্যে একটু ছোট মাছ দিলে ভালোই লাগে।
হ্যাঁ, আর লাগবে সরিষা।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
সরিষা হচ্ছে এটা ফোড়ন দেওয়ার জন্য। এই পানি দেন আপু, পানি, জি, পানির মধ্যে এটা আবার একটু জাল হবে।
ও, আগেই পানি কতটুকু?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা কিন্তু খোসা সহ সিদ্ধ করা।
হুম হুম হুম
এখন আমরা যখন এটা জাল হবে তারপর আমরা খোসাটা আমরা স্ট্রেন করে নিব, ফেলে দিব,
আচ্ছা, ফুটিয়ে নিব আর কি, না?
ফুটিয়ে নিব। জি, এটা যেহেতু সিজনাল, কিন্তু এটা এখন বারো মাস সবাই ফ্রিজে রাখে।
হুম হুম
এভাবে করে সিদ্ধ করে বিচিটা ফেলে দিয়ে, আর এটা অনেক উপকারী, শরীরের জন্য অনেক ভালো, মানে হজম হজম হয় ভালো, মানে যদি কারো, হ্যাঁ
হুম হুম এই যে হজমের কথা বলছেন, মানে প্রকৃতি কি দেখেন মহান, যে এত চমৎকার সবকিছু তো দিয়েছে, তার মধ্যে খাবারগুলো কি, এই যে একটা ফল, এই যে কেওড়া ফল, এর ভিতরে কত কি আছে, এবং এটা কিন্তু গাছের নিচে দেখে অজস্র পড়ে থাকে সুন্দরবনে, তাই না?
সেটাই, মানে এটা পেকে গেলে তখন পড়ে যায়, একটু পাকে পড়ে যায়, এটা পড়ে যায় তখন গাছতলা, এমনিতে গাছ থেকে পেরে পেরে নিয়ে নেয়, তারপর যখন পাকে তখন নিচে পড়ে যায়, ও তখন তো হরিণেই খায়।
হুম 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 আচ্ছা, পেকে গেলে এটার কি কিভাবে ব্যবহার হয়? হুম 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 হ্যাঁ, আচ্ছা, এই হরিণের কথা বলাতে এখন মনে পড়লো, মানে হরিণের মাংস নাকি টক এই কেওড়া ফলের কারণে।
টক, জি, এটা কেওড়া ফল খায় প্লাস পাতা, ওদের মেন খাদ্য হচ্ছে কেওড়া পাতা হরিণের।
ও আচ্ছা আচ্ছা, হুম,
আর কেওড়াতে যেহেতু সিজনাল, এটা একবারই হয়, তো তখনও খায়। আর পাতাটা ওরা একদম বারো মাস ওটার খাদ্যই হচ্ছে কেওড়ার পাতা, এবং এর জন্য হরিণের মাংসে কোনো ফ্যাট নেই,
ওহো, আচ্ছা, শুনেছি। যদিও হরিণ তো আসলে আমাদের খাওয়া নিষেধ, সেটাই।
নিষিদ্ধ। একটু ঢেকে দেই, একটু বলক উঠলে আমরা ওটা
হ্যাঁ, আর কেওড়া গাছে নাকি সবকিছুই টক, পাতা টক, ফল টক, ফুল টক, গাছের যে ছাল সেটা টক, সবই টক না?
সব টক, সব টক, সব টক, জি। আর এখন যে আমি পেস্টটা দিলাম, এইটা দিয়ে এখন আমাদের মানে সবাই এক্সপেরিমেন্ট করে বাসায় বাসায়।
হুম হুম আচ্ছা,
ওরা এখন আচার, জ্যাম, জেলি, এটারে যে ছেঁকে নিয়ে এটা দিয়ে সুন্দর জ্যাম হচ্ছে, একদম জ্যাম হচ্ছে, জেলি হচ্ছে, তারপর আচার হচ্ছে, একদম সব।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম আধুনিকীকরণ, মানুষ তো দেখে যে এত কিছু হয়, তাহলে এটা থেকে কেন করা যাবে না, নিশ্চয়ই হবে।
হ্যাঁ, কেন হবে না। তারপরে ওটা দিয়ে আমরা এ করি যে কেওড়া সত্ত্ব, কেওড়া সত্ত্ব একদম সুন্দর সেট করে রোদে শুকিয়ে পিস পিস করে কেটে।
আমসত্ত্বর মতো কেওড়া সত্ত্ব, বাহ! হ্যাঁ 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 হ্যাঁ, চমৎকার। আ বলক চলে এসেছে, আমরা এবার স্ট্রেন করে নেব, ছেঁকে নিব না, খোসাগুলো ফেলে দিচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, খোসাগুলো ফেলে দিব।
টক যে মূল জিনিসটা থেকে গেল আমাদের পানির মধ্যে।
তারপর এটার মধ্যে একটু পানি দেন।
আচ্ছা, ওকে, এটা আবার আমরা আরেকবার ধুয়ে নিলাম।
হ্যাঁ, একবার ধুয়ে নিচ্ছি টকটা যাতে পাই।
হ্যাঁ, যতখানি পাওয়া যায়।
আর এটা হচ্ছে যে যেমন টকটা খায়, এটা নিয়ম হচ্ছে আমি যদি টক বেশি খাই আমি পানি কম দিব, আমি টক কম খেলে আমি পানি দিবই না, বেশি খেলে পানি দিব, এরকম।
হুম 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 ওকে, আমরা কোনো লবণ কিন্তু এখনো দেইনি, তাই না?
না, কিছুই দেয়নি, এই টকই ঠিক আছে।
হুম হ্যাঁ হুম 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 আচ্ছা,
এখন আমরা যে চিংড়ি মাছ রেখে ছোটো ছোটো করে কাটা চিংড়িটা, এখানে দিব একটু হলুদ, অল্প একটু হলুদ,
হুম
একটু হলুদ দিব। টক, কোনো টক জাতীয় খাবারে যদি আপনি একটু মাছ দেন, কোনো মাছ, কিন্তু তার টেস্টটা বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম। সুন্দরবনে কি অন্য ডালের মধ্যেও চিংড়ি দেয়?
চিংড়ি না না, এই টকের মধ্যে, কিন্তু এটা হচ্ছে টকের মধ্যে চিংড়ি দেওয়া।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা এবার একটু শিফট করবো আপু, দিয়ে আমরা ওটা ফোড়ন দিব।
হুম আচ্ছা, হুম, আমাদের হয়ে গেছে টক। এবার আমরা ফোড়নটা তাহলে দিয়ে দিই আপু। এটা আঁচটা আমরা ধরিয়ে দিই।
হ্যাঁ, চুলাটা ধরে দিই। এখানে আমরা এক চামচের মতো সরিষা দিলাম।
হুম, এটা কি কালো সরিষাও হতে পারে?
হ্যাঁ, যে কোনো সরিষা।
আচ্ছা, দুইটা সরিষার তো আবার দুই রকম নাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো, আর হলুদ সরিষা, ওটা হচ্ছে লাল সরিষা বলে ওটা।
এটা কি সরিষা? হলুদ সরিষা, আর কালোটা হচ্ছে? আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আমরা তেলের মধ্যে কিন্তু সরিষা দিলে ওটা অনেক ফুটে, গায়ে লেগে যায়, এই জন্য আমরা সরিষাটা আগে ফুটাবো, তারপরে তেল দিব, তাহলে আর কিন্তু ছিটবে না।
হুম, আচ্ছা, এই জন্য আগে, আচ্ছা পরে তেলটা দিব। হুম, রিস্ক থাকবে না কোনো।
হ্যাঁ,
সরিষাটা লালচে হয়ে আসছে। ও, ঢাকনাটা দিয়ে দিই নাকি?
না, এখন আমরা তেল দিয়ে দেবো।
এই বাহ, ফোড়ন, ফোড়ন বা আমরা তো অনেকে বাগারও বলে।
এই যে, এই যে বাগারের শব্দ,
ওয়াও, আ আপনাদের ওখানে কি বলে? বাগার?
বাগার বলে, ফোড়ন বলে না।
বাগার বলে, হ্যাঁ সেটাই, কারণ বাগারটাই আমার ধারণা যে একটা আদি নাম আর কি, বাগার।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ঢেকে দিই, বরংটা উঠতে উঠবে না।
জি
ঠিক আছে আপু, আমাদের বোধহয় হয়ে গেছে না?
হ্যাঁ আপু, শেষ, ডান।
আহ আমাদের রেসিপি কমপ্লিট, কেওড়ার খাট্টা।
খাট্টা
হুম, বাহ, রংটাও খুব সুন্দর। এখানে আসলে আর সাজানো গুছানোর কিছু নেই, সে এমনিতেই দেখতে অনেক সুন্দর
কিছু নাই আপু, হয়ে গেল কেওড়ার খাট্টা।
কেওড়ার খাট্টা। অনেক ধন্যবাদ আপু। মানে এমনই এক ফল যার মধ্যে আমলকি আপেলের চাইতেও অনেক বেশি পুষ্টিগুণ রয়েছে, তাই না?
গুণাগুণ। জি,
সুপ্রিয় দর্শক, দেখলেন কেওড়ার খাট্টা, সুন্দরবনের কন্যা আমাদেরকে সব কিছু রান্না করে দিয়েছে, কেওড়ার খাট্টা এবং পার্শে বড়ি।
বড়ি।
অনেক ধন্যবাদ আপু। আপনার যদি কোনো কিছু বলার থাকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে প্লিজ।
আপু, আপনাকে তো অসংখ্য ধন্যবাদ, আর জিটিভির সকল দর্শক আর ক্যামেরার ওপারে এপারে যারা আছে সবাইকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আর আমি আশা করব দর্শক শ্রোতা এটা আপনার বাসায় তৈরি করে খাবেন এবং আমাকে মনে রাখবেন।
অনেক ধন্যবাদ আপু। আমাদের এই যাত্রাপথে আবার নিশ্চয়ই আপনার সাথে দেখা হয়ে যাবে সুন্দরবনের আরো আরো রেসিপি নিয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আরও অনেক খাবার আছে।
ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you আপু।
আসেন। যে বন মানুষকে খাদ্য দিয়ে, আলো বাতাস দিয়ে, ঝড় থেকে রক্ষা করে আগলে রেখেছে শতাব্দীর পর শতাব্দী ধরে, সেই বন যেন ধ্বংস না হয়।
সেই বনকে আমরা যেন ধ্বংস না করে ফেলি, দায়িত্ব কিন্তু সবার, আমাদের। কারণ আমাদের অস্তিত্বের একটি বড় অংশই হচ্ছে এই বন। কল্যাণ হোক সুন্দরবনের। আর শীতের পিঠা কবে খাবো, পায়েস কবে খাবো, <laughs> সেই অপেক্ষা তো থাকতেই হবে। আগামী পর্বে নিয়ে আসবো শীতের পিঠা, শীতের পায়েস। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সঙ্গে থাকবেন। টাটা।